লক্ষ্মীপুরের কমলনগরে হাতকড়া সহ Awami League নেতা আশরাফ উদ্দিন রাজন রাজুকে পুলিশের কাছ থেকে ছিনিয়ে নিয়েছে তার সমর্থকরা। শনিবার দুপুরে উপজেলার চরকাদিরা ইউনিয়নের চরঠিকা গ্রামে এই ঘটনা ঘটে। আশরাফ উদ্দিন রাজন কমলনগর উপজেলা Awami League এর সহসভাপতি ও চরকাদিরা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান। প্রত্যক্ষদর্শীরা জানায়, কমলনগর থানার এএসআই প্রদীপ চন্দ্র দাস ঘটনার সময় চরঠিকা গ্রাম থেকে Awami League নেতা আশরাফ উদ্দিন রাজনকে আটক করেন। এ খবর ছড়িয়ে পড়লে এলাকার কয়েকশো নারী পুরুষ জমায়েত হয়ে পুলিশকে ঘেরাও করে। এ সময় তারা রাজুর পক্ষে বিভিন্ন স্লোগান দেয়। এক পর্যায়ে রাজুকে পুলিশের হাত থেকে হাতকড়া সহ ছিনিয়ে নেয় তারা। খবর পেয়ে কমলনগর থানার ওসি তৌহিদুল ইসলাম ঘটনাস্থলে যান। সেখানে উত্তেজিত জনতাকে শান্ত থাকার আহ্বান জানিয়ে তিনি অবরুদ্ধ পুলিশ সদস্যদের নিয়ে ঘটনাস্থল ত্যাগ করেন। কমলনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তৌহিদুল ইসলাম বলেন, মাদক ব্যবসায়ীদের গ্রেফতার করতে পুলিশ অভিযানে যায়। এ সময় আশরাফ উদ্দিন রাজনকে আটক করা হয়। এক পর্যায়ে বিক্ষুব্ধ জনতা পুলিশের হাত থেকে তাকে হাতকড়া সহ ছিনিয়ে নিয়ে যায়। এ বিষয়ে পুলিশের কোনো গাফিলতি ছিল কিনা জানতে চাইলে সহকারী পুলিশ সুপার মোহাম্মদ রাকিবুল হাসান বলেন, বিষয়টি নিয়ে এখনও কোনো তদন্ত কমিটি গঠন করা হয়নি।
সিল্কোর সিল্ক অ্যান্ড শাইন, যাতে আছে আর্গান অয়েল ও ওট প্রোটিনের গুডনেস, যা আপনার চুলকে রাখে হেলদি অ্যান্ড শাইনিং।